সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দাবিতে ও ১৫ আগস্টকে কেন্দ্র করে নাশকতা প্রতিরোধ মিছিল করে ৪৮ নং ওয়ার্ড বিএনপি। ওয়ার্ড বিএনপির সদস্য সচিব জাহাঙ্গীর আলমের নেতৃত্বে মিছিলে ছিলেন ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দরা। মিছিলের বিরতিতে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী। আগামীকাল নেতাকর্মীদের মাঠে থাকার আহ্বান জানান।
ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে বৃহত্তর স্বার্থের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। প্রিয় বন্ধুরা, শেখ হাসিনা ওয়াজেদ ১৫ই আগস্ট উনি বার্তা দিয়েছেন সকলকে ৩২ নম্বরে তার বাবাকে পুজো করার জন্য। আমরা মুসলমান, আমরা পূজা করি না। আপনারা দেখেছেন ১৫ তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন, স্পষ্ট বার্তা দিয়েছে দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনের কোনো কেক কাটার প্রয়োজন নাই। আমরা ১৫ তারিখে কোনো জন্ম উৎসব বাংলাদেশে পালন করব না। আমরা ১৬ তারিখে দেশনেত্রী এবং এই আন্দোলন করতে গিয়ে ছাত্র জনতার হাজার হাজার মানুষ যে রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের জন্য, প্রিয় নেত্রীর জন্য আমরা একসাথে আগামী শুক্রবার ১৬ তারিখে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা দোয়ার মধ্য দিয়ে প্রিয় নেত্রীর আশু রোগ মুক্তি কামনা করব। আর যে সমস্ত শহীদ, ওই আবু সাইদ মুগ্ধরা রক্ত দিয়েছে, ফারাজ রক্ত দিয়েছে, ওয়াসিম রক্ত দিয়েছে, তাদের জন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ যেন এই সমস্ত শহীদদের বেহেশতবাসী করেন, তাদেরকে যেন জান্নাত দান করেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেশনেত্রী দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সকাল থেকে আপনারা রাজপথে আছেন। একটি বার্তা, আগামীকালও আপনারা একটু কষ্ট করে পাহারায় থাকবেন। যেখানে ছাত্রলীগ সেখানে প্রতিরোধ, যেখানে যুবলীগ সেখানে প্রতিরোধ, যেখানে আওয়ামী লীগ সেখানে প্রতিরোধ। তারেক রহমানের নির্দেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, তারেক রহমানের নির্দেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, তারেক রহমানের নির্দেশ দখল মুক্ত বাংলাদেশ। সেই প্রত্যাশায় আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো রাজপথে। এই ফেসিবাদ যতক্ষণ না পর্যন্ত তার বীজ আমরা উপড়ে ফেলতে না পারবো, ততক্ষণ আমাদের রাজপথে আমাদের অবস্থান শক্ত এবং মজবুত অবস্থান থাকবে। সকলকে ধন্যবাদ।